রেখার সাহায্যে সংখ্যা চিনি। প্রিয় বন্ধুরা, আজ আমরা একটি দারুণ জিনিস শিখব। এই জিনিসটির নাম হলো সংখ্যা রেখা। এই পর্বে আমরা রেখার মাধ্যমে সংখ্যা চিনব। তো চলো শুরু করা যাক। আমরা জানতে চাই সংখ্যা রেখা কি। সংখ্যা রেখা হলো একটি সরল রেখা যেখানে একদম বাম থেকে ডানে ক্রমানুসারে সংখ্যা বসানো হয়। এটি একটি সংখ্যা রেখা। এখানে এই বিন্দুটিকে আমরা শূন্য হিসেবে চিহ্নিত করি। এরপর নির্দিষ্ট দূরত্বে 1, 2, 3 ইত্যাদি সংখ্যাগুলোকে সাজাতে থাকি। এই বিন্দুটি হলো 10। এভাবে 20, 30, 40 ইত্যাদি সংখ্যা আসতে থাকবে। এই বিন্দুটি হলো 100। এভাবে যত ইচ্ছা সংখ্যা বসানো যায়। ব্যাস, হয়ে গেল সংখ্যা রেখা। এই সংখ্যা রেখা থেকে আমরা সংখ্যার অবস্থান সম্পর্কে জানতে পারি। এই সংখ্যা রেখার যত ডানে যাবে তুমি তত বড় সংখ্যা পাবে, আর বামে গেলে ছোট সংখ্যা পাবে। 2 এর ডান পাশে 3, 3 এর ডান পাশে 4। এভাবে ডানে যেতে যেতে সংখ্যা বাড়ছে এবং 5 এর বাম পাশে 4, 4 এর বাম পাশে 3, এভাবে বামে যেতে যেতে সংখ্যা কমছে। সংখ্যা রেখা থেকে আমরা সংখ্যার তুলনা করতে পারি। ধরা যাক দুটি সংখ্যা 10 এবং 20। এখানে এই বিন্দুটি হলো 10 আর এই বিন্দুটি হলো 20। আমরা দেখছি 20 সংখ্যাটি 10-এর ডান পাশে আছে, কাজেই 20 সংখ্যাটি 10-এর চেয়ে বড়। একে আমরা লিখি এভাবে, 20 সংখ্যাটি 10-এর চেয়ে বড়। আবার একে ভিন্নভাবেও বলা যায়, 10 সংখ্যাটি 20-এর চেয়ে ছোট। একে আমরা লিখি এভাবে, 10 20-এর চেয়ে ছোট। সংখ্যা রেখা গণিতের একটি অত্যন্ত মজার বিষয়। তোমরা যদি এই সংখ্যা রেখাটি ভালোভাবে বুঝতে পারো তবে সংখ্যা নিয়ে তোমাদের ভয় অনেকটাই কমে যাবে।